হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি ঢ্যাঁড়স রান্নার রেসিপি নিয়ে। এই গরমে খুবই মজাদার একটা রেসিপি। আর এই ভিন্ডি, অনেকে ভিন্ডি বলে থাকেন, যে যেটাই বলেন না কেন, ঢ্যাঁড়স অথবা ভিন্ডি যেটাই বলেন না কেন, আজকের আমি সরিষা দিয়ে কিভাবে রান্না করে থাকি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। এবার আমি ভিন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি তারপরে এক একটা ঢ্যাঁড়সকে দুই ভাগ করে নিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, প্রথমে আপনারা ধুয়ে তারপরে কেটে নেবেন, কাটার পরে আর ধুবেন না। আর এখানে সরিষা নিয়েছি, সাদা সরিষা চায়ের চামচের 2 চামচ নিয়েছি। এটাকে ভালো করে এখন আমি বেটে নিব। আর এখন একটা প্যান নিয়েছি, প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম এইটাকে এখন একটু ভেজে নিব। একদম পুরাপুরি ভাজবো না, হালকা একটু নরম নরম হলেই তারপরে আমি এটাকে ঢেলে রাখবো। প্রথমে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো দিয়ে এটাকে কিন্তু অতিরিক্ত জালও দিব না, মিডিয়াম জালে একটু ভেজে নিব। আর এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, লবণও বেশি দিব না, লবণ পরে আবার আমি দিব, এই জন্য লবণও অল্প করে একটু দিয়ে এটাকে এখন উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিলাম। আর একটু মানে খুব একটা আগেও বলেছি, খুব একটা বেশি ভাজবেন না, হালকা একটু কিন্তু কালার চলে এসছে। এখন এটাকে আমি ঢেলে পাশে সরিয়ে রাখবো। আর যেই কড়াইটাতে আমি ঢ্যাঁড়স ভেজেছিলাম সেই কড়াইটাতেই আবার আমি তেল দিয়ে দিলাম টেবিল চামচের 3 চামচের মতন, আর কিছু চিংড়ি মাছ দিলাম। আর চিংড়ি মাছটা যারা পছন্দ করেন না, যারা ভেজিটেরিয়ান, তারা চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারেন। আর আমি চিংড়ি মাছ দেওয়ার পরে এখানে 4টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ একটু চিড়ে নিয়েছি। এখন পেঁয়াজটা একটু নরম হলে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, আর হলুদের গুঁড়াও দিব হাফ চামচের কম, আর জিরা গুঁড়া দিব হাফ চামচের কম। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে সামান্য একটু লবণ দিব। লবণ দেওয়ার পরে এটাকে একটু পানি দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। আর একটু কষানোর পরে আমি যে সরিষা বেটেছিলাম সেই সরিষাটাও দিয়ে দিব। আর পেঁয়াজ বাটা দিলাম চায়ের চামচের 1 চামচ, আর সামান্য একটু পানি দিয়ে কিন্তু এখন কষাতে হবে। আর সরিষা বাটাটা যতটুকু বেটেছিলাম আমার একদম সম্পূর্ণটুক আমি দিয়ে দিলাম। চায়ের চামচের 2 চামচ কিন্তু সরিষা বাটা দিয়েছি। যতটুকু হয়েছে সম্পূর্ণ দিয়ে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন যে ঢ্যাঁড়সগুলো আমি যে ভেজে রেখেছিলাম এক সাইডে, সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিব। আর জালটা কিন্তু আমি মিডিয়ামের থেকেও আস্তে রেখেছি, জালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না। সামান্য একটু পানি দিয়ে এখন নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিব। আর জাল কিন্তু খুবই কম আছে, আর এরকম মৃদু জালেই সুন্দর করে রান্নাটা হয়ে যাবে। যে একটু কিন্তু পানিও বেরিয়েছে, এই পানিতে কিন্তু আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। এই গরমে যদি এইরকম একটা ঢেঁড়স রান্না করে দেয়া হয় তাহলে আমার মনে হয় সবাই পছন্দ করবে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আর প্লিজ এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।